তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একটা দুঃখের সংবাদ নিয়ে ইতিমধ্যে দেখলাম যে আমাদের Sylhet এর একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর দীপঙ্কর দীপ ভাই, উনি আমাদের মাঝে আর নাই। তো আমি প্রথম ভাবছিলাম যে এমনি, তারপরে আমি একটু ঘাটাঘাটি করে দেখলাম না, আসলেই তিনি আমাদের মধ্যে আর নাই। তিনি মালয়েশিয়াতে গিয়েছিলেন উচ্চশিক্ষার জন্য, মানে ভালো করে পড়ালেখা করার জন্য, উচ্চশিক্ষার জন্য মালয়েশিয়া গিয়েছিলেন গত 3-4 মাস আগে। আর ওইখানে থেকে কিছুদিন, মানে গতকালকে বা এর আগের দিন আপনার উনি স্ট্রোক করেন শুনলাম। তারপর আমি যতটুকু শুনছি শিওর না, তারপর আপনাদেরকে আপডেট নিউজ দিব পরবর্তীতে। উনি আমাদের মধ্যে নাই আর। আমাদের পক্ষ থেকে ওনার জন্য শুভকামনা, দোয়া রইল। ওনার জন্য দুঃখ কষ্ট লাগতেছে, তো যদিও কিছু করার নাই, আর মৃত্যুবরণ সবাইকেই করতে হবে। ওনার তো আরো বাকি লাইফ রয়েছিল, বাট হায়াত নাই, হায়াত নাই, যার কারণে উনি মারা গেছেন। তাই এটা থেকে আমরা শিক্ষা নিতে পারি যে মৃত্যু যে কোনো সময় আসতে পারে। মৃত্যুর জন্য আমাদের প্রস্তুতি নেওয়া দরকার এখন থেকে। আজকে আর কালকে বলে বলে আমরা ধোঁকা দিয়ে যাচ্ছি আমাদের সাথে।